বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রবাস থেকে আমার ভিডিওটা দেখতেছেন, Sabbir pigeon Khulna YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও মোবারকবাদ। ভিউয়ার্স, একজোড়া আছে বাংলাদেশের বিখ্যাত কবুতর চীনা কবুতর। আজকে যেই কবুতরগুলো দেখাবো সব ওস্তাদ জিয়া ভাইয়ের কবুতর, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। একটা পেয়ার চীনা কবুতর আছে, র ব্রিডের চীনা কবুতর। এই চীনা কবুতর 10 থেকে 11 ঘন্টা যদি ফ্লাইং না করে ভিউয়ার্স, টাকা ফেরত। আমি আবারও বলতেছি, এই চীনা কবুতর যদি 10 থেকে 11 ঘন্টার নিচে ফ্লাইং যদি আপনি মিস করে, টাকা ফেরত। সর্বনিম্ন 10 থেকে 11 ঘন্টা ফ্লাইং করবে, যদি না করে ফেরত। আর শুরুতেই বলতেছি, যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পাবেন, আর দ্রুত সময়ের ভিতরে অনেক কাছে টাকা দেন না, পরে কবুতরগুলো বলেন কি ভাই টাকা নাই, পরে বিক্রি করে দেন। একদম 1500 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, একজোড়া আছে পিওর একটা কেটিএম টেডির বাচ্চা, এই পেয়ারটাও জিয়া বাড়ির কবুতর। এই পেয়ারটার দাম হচ্ছে একদম 1500 টাকা। আর আজকে ভিডিওটা টানবেন না, অবশ্যই Sabbir pigeon Khulna YouTube চ্যানেলের সাথেই থাকবেন। পিওর একজোড়া কেটিএম টেডি কবুতর, এটা আমাদের ওস্তাদ জিয়া ভাইয়ের কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন। একদম 1500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। প্রত্যেকটা কবুতর কোয়ালিটি দেখেন, গলার চট দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক একটা পেয়ার, একদম 1500 টাকা হলে পিওর একটা কেটিএম র ব্রিডের। ভিউয়ার্স, এই কবুতরগুলা 9 থেকে 10 ঘন্টা ফ্লাইং করে। আজকে 7-8 পেয়ার কবুতর দেখাবো, 9 থেকে 10 ঘন্টা উড়বে ভিউয়ার্স। যদি না ওড়ে টাকা ফেরত ভিউয়ার্স, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। একদম 1500 টাকায় পেয়ে যাচ্ছেন একদম র ব্রিডের কেটিএম কবুতর ভিউয়ার্স। আমার প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখবেন ভিউয়ার্স। একজোড়া আছে পিওর 128 নাম্বার টেডি কবুতরের বাচ্চা, এই পেয়ারটা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এই পেয়ারটার দাম হচ্ছে একদম 1500 টাকা। আমি যেই দাম বলতেছি প্রত্যেকটা দাম সেই দামের ভিতরেই থাকবে, কোনো দামাদামি করবেন না। পিওর টেডি 128 র ব্লাড লাইনের কবুতর পাচ্ছেন মাত্র 1500 টাকা। ভিউয়ার্স, প্রত্যেকটা কবুতরের মায়ামদ্দা, মেল ফিমেল সব কিছু কনফার্ম আছে, নিঃসন্দেহে নিতে পারেন। দাঁড়ানের স্ট্যান্ডিং দেখেন, কোয়ালিটি দেখেন। অবশ্যই যারা Sabbir pigeon Khulna YouTube চ্যানেলে নতুন আছেন, অবশ্যই চ্যানেলটিতে একটা করে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর কবুতরগুলো কেমন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পিওর টেডি 128 কিনুন, র ব্লাড লাইনের কবুতর, কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন। আর আমার প্রত্যেকটা কবুতর র ব্লাড লাইনের কবুতর, নিঃসন্দেহে ক্রয় করতে পারেন একদম 1500 টাকা। ভিউয়ার্স, সারা বাংলাদেশে গণপরিবহনের মাধ্যমে পাঠানোর সুব্যবস্থা রয়েছে। তাছাড়াও মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জায়গায় দেওয়া যাবে ভিউয়ার্স। ভিউয়ার্স, একটা আছে পিওর একটা ওমান টেডি, এটাও জিয়াবাইয়ের বাড়ির কবুতর। এই পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটার দাম হচ্ছে একদম 1500 টাকা, পিওর ওমান টেডি, এটা আমাদের জিয়া ভাইয়ের কবুতর।
নিঃসন্দেহে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না, একদম 1500 টাকা। ভিউয়ার্স, নাকের ফুল, স্ট্যান্ডিং, দাঁড়ানো, কবুতরের কোয়ালিটিগুলো দেখেন, মারাত্মক কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন। একদম 1500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, আমার প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন, প্রত্যেকটা কবুতর র ব্লাড লাইনের কবুতর। এটা পিওর একটা ওমান টেডি কবুতর, একদম 1500 টাকা হলে এই কবুতর পেয়ারটা সংগ্রহ করতে পারেন। কবুতরের মায়ামদ্দা, মেল ফিমেল, চমৎকার কবুতর। কবুতরগুলা বন্দলের জোড়াড্ডি কবুতর। আর জিয়াবাইয়ের কবুতর মানে অত্যন্ত পারফরমেন্স ভালো, টুর্নামেন্টের দিক থেকেও ভালো, সব দিক থেকে ভালো আছে। নিঃসন্দেহে কবুতর ক্রয় করতে পারেন, কোনো দামাদামি করবেন না, একদম 1500 টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স, একটা পেয়ার আছে টেডি 128-এর একটা। ভিউয়ার্স, একটা আছে পিওর টেডি 128-এর একটা বেবি কবুতর, এটাও জিয়া ভাইয়ের বাড়ির কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম 1500 টাকা। র ব্লাড লাইনের কবুতর, এটা আমাদের ওস্তাদ জিয়া ভাইয়ের বাড়ির কবুতর, নিঃসন্দেহে কবুতর ক্রয় করতে পারেন। আর দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন, প্রত্যেকটা কবুতর কোয়ালিটিফুল কবুতর। যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে দেখতেছেন, একদম 1500 টাকা হইলে এই বেবিগুলো কালেকশন করতে পারেন। আর ভিউয়ার্স, ভিডিওটা ছাড়া মাত্রই অবশ্যই স্ক্রিনশট দিয়ে সরাসরি ফোন দিয়ে আমার কাছ থেকে কবুতরগুলো কালেকশন করতে পারেন। আর আমার প্রত্যেকটা কবুতর র ব্লাড লাইনের কবুতর। আর কবুতর দাঁড়ানো দেখেন ভিউয়ার্স, আমি এখন দাঁড়ানো দেখাই দিচ্ছি, একদম তিন নখের পরে ভিউয়ার্স দাঁড়ানো দেখেন, একদম তিন নখের পরে দাঁড়ায় টেডি 128 এই পেয়ারটা। কোনো দামাদামি করবেন না, একদম 1500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। আর কবুতরের কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, নাকের ফুল দেখেন, একদম এই কবুতরগুলা আজকে 8 পেয়ার কবুতর জিয়া ভাই আমাদের দুপুরবেলা হাতে দিছে যে কবুতরগুলা বিক্রি করো সাব্বির। দেখেন কবুতরগুলার কোয়ালিটি দেখেন, কোনো দামাদামি করবেন না, মারাত্মক কবুতর। প্রত্যেকটা কবুতরের যেমন চট তেমন স্ট্যান্ডিং, তেমন কানে দুল, কপালে টিপ, নিঃসন্দেহে নিতে পারেন, একদম 1500 টাকা। ভাই কোনো দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু আমি দিতে পারবো না। একদম 1500 টাকা হলে নিঃসন্দেহে কবুতরগুলো কালেকশন করতে পারেন। প্রত্যেকটা কবুতর কোয়ালিটিফুল কবুতর। যারা দেশ ও দেশের বাইরে থেকে, যারা প্রবাস থেকে ভিডিওটা দেখতেছেন, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। একদম 1500 টাকা হলে পিওর টেডি 128-এর র ব্লাড লাইনের কবুতর কালেকশন করেন। ভিউয়ার্স, আমি শুরুতেই বলি, যারা পাকিস্তানি কবুতরের লফট করতে চান, ঘরে না বসে থেকে একটা পাকিস্তানি কবুতরের লফট করে আমাদের কাছে কবুতরগুলো বিক্রি করেন। ভিউয়ার্স, এই আর একটা আছে পিওর একটা ওমান টেডির বেবি, যারা এটাও জিয়াবাইয়ের বাড়ির কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম 1500 টাকা, র ব্লাড লাইনের কবুতর। কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, যদি দামাদামি করেন আমি কিন্তু দিতে পারবো না। আমার প্রত্যেকটা কবুতর র ব্লাড লাইনের কবুতর। কবুতরগুলা যেমন ওরা তেমন ফ্ল্যাঙ্ক তেমন দিশা। ভিউয়ার্স, এই কবুতরগুলো প্যারেন্টস বানায় আমার কাছে 7-8 হাজার টাকা বিক্রি করতে পারবেন নিঃসন্দেহে, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম 1500 টাকা। ভিউয়ার্স, প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, দাঁড়ানো দেখেন, কবুতরগুলোর নাকের ফুল দেখেন। ভিউয়ার্স, অবশ্যই Sabbir pigeon Khulna YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা করে লাইক, একটা করে কমেন্ট দিয়ে আমাদের সাথে থাকবেন। ভিউয়ার্স, আপনাদের দোয়া ভালোবাসায় মহান আল্লাহ পাকের দোয়ায় আমার চ্যানেল 4500 প্লাস সাবস্ক্রাইবে অতিক্রম করছে। সব কিছু আপনাদের দোয়া, উপরে মহান আল্লাহ তাআলার দোয়ায়। ভিউয়ার্স, একটা আছে পিওর একটা চীনা টেডি মাদি ইম্পোর্টেড ব্লাড লাইনের, আর পিছনে একটা গোল্ডেন নর। গোল্ডেন নরটার পায়ে একটা দেখেন ট্যাগ পরানো আছে। এই কবুতর ভিউয়ার্স সারাদিন ওরে, এই চীনা আর এই কবুতর দুইটা কেউ যদি ওরা দেখেও নিতে চান দেওয়া যাবে। এই কবুতর দুইটা সারাদিন ফ্লাইং করে ভিউয়ার্স। কবুতর দুইটার কোয়ালিটি দেখেন, দুইটা কবুতর যে নেবেন একদম 3000 টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন, চীনা মাদিটার ডিম নিয়ে বসা। এই কবুতর দুইটা যদি কেউ ওরা দেখেও নিতে চান দেওয়া যাবে, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। দুইটা কবুতর অনলি 3000 টাকা পড়বে। ভিউয়ার্স, অনেকের ঘরে এক্সট্রা সিঙ্গেল মাদি থাকে, আমি দুইটা নর কবুতর দেখাবো, একটা রয়্যালের নর, একটা কেটিএমের নর। দুইটা নর পড়বে অনলি 3000 টাকা। নর দুইটার কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক পেয়ার। নর দুইটা 3000 টাকায়। আর নর দুইটা অতিরিক্ত গরম, মেলা কয়দিন জোর দেয় নাই ভিউয়ার্স। এই কবুতর দুইটা যারা নেবেন ভালো মানের দুইটা কবুতর পাবেন, এতটুকু বলে দিতে পারি। দুইটা নরের দাম পড়বে একদম 3000 টাকা, কোনো দামাদামি করবেন না। ভিডিওটা আজকের মতন শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।